স্বাস্থ্যকেন্দ্র রয়েছে, ডাক্তার নেই, কল আছে, জল নেই, ভেঙে পড়েছে ছাদের চাঙড়। পুরনো এই স্বাস্থ্যকেন্দ্রের এখন বেহাল দশা। আশপাশের প্রায় আট থেকে দশটি গ্রামের বাসিন্দারা এখানে চিকিৎসা পরিষেবা নিতে আসেন, কিন্তু ডাক্তারের অভাবে নার্সরাই তাদের সমস্যার কথা শুনে ওষুধ দেন। দেখুন সেই স্বাস্থ্যকেন্দ্র নিয়ে বিশেষ রিপোর্ট।
বেহাল দশা পূর্ব মেদিনীপুরের হামিরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের। এক কথায় জঙ্গল আর পরিত্যক্ত এলাকায় পরিণত হয়েছে স্বাস্থ্যকেন্দ্রের জায়গা, জমি, ভবন, যেখানে পদে পদে বিপদ। অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রের দিক থেকে মুখ ফিরিয়েছে রাজ্য সরকার।
আমরা বিভিন্নভাবে খবর করি, দুর্নীতির খবর করে প্রকাশ্যে উঠে আসে, যেখানে দেখাবো republic bangla ক্যামেরায় আরেকটু দুর্নীতির খবর। এই বিল্ডিং কার্যত তৈরি হয়েছিল, এই বিল্ডিং যে রড সেটা কার্যত জাং পড়তে আরম্ভ করেছে। টাকা অনুমোদন হয়েছিল, স্থানীয় মানুষরা অভিযোগ করছেন টাকা অনুমোদন হয়েছিল, আর এখন পরিণত হয়েছে জঙ্গলে।
এখন রাত্রে দেখি সব মদ্য অবস্থা আছে এখানে সব আড্ডা।
আপনার প্রতিবাদ করেননি?
অনেকবার প্রতিবাদ করা হয়েছে।
কারা করে এটা?
এখন বাইরে থেকে ছেলেগুলো এসে এখানে এ করে আর কি।
আমি এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করব জলের অবস্থা। এই জলের টেপটা কিন্তু কার্যত ভাঙা অবস্থায় এদিক সেদিক মুড়লে ঘুরে যায়, আর জল কিভাবে পড়ছে এটা আমরা দেখছি, খুব কম পরিমাণ জল পড়ছে, কিন্তু বেহাল অবস্থা, ভেঙে গেছে। ফার্মেসি স্টোর, ওষুধের ভান্ডার, তাতে ওষুধের গোডাউন, আর ওষুধের গোডাউনের উপরে পলেস্টারের অবস্থা। যিনি ওষুধ দিতে যাবেন তিনিও প্রাণ ভয়ে ঢুকতে চাচ্ছেন। ওষুধের গোডাউনে যে কোনো সময় বিপদ ঘটতে পারে। এ ভিতর থেকে ওষুধ দিতে পারেন?
অবশ্যই প্রাণের ঝুঁকি আছে, কিন্তু করতে হয় স্যার কাজ। মোটামুটি একটু প্রাণের ঝুঁকি নিয়ে রিস্কি আছে, কিন্তু করতে হয়। ও মোটামুটি তুলে রাখার চেষ্টা করি, র্যাক ট্যাক আছে তো একটু স্যার উপরের দিকে রাখার চেষ্টা করি তুলে।
মেঝে ড্যামেজ হয়।
হ্যাঁ, মেঝে ড্যামেজ হয়।
ডাক্তারের ঘর আছে, ডাক্তারের চেয়ার কিন্তু ফাঁকা পড়ে রয়েছে। ডাক্তার চেয়ার নেই, আমি সেই ঘর থেকে দেখানোর চেষ্টা করব। ডাক্তারের পাশে রয়েছে বেড, সে বেডও ফাঁকা, ডাক্তারের চেয়ারটাও ফাঁকা। ডাক্তার যেখানে বসেন তার উপরে ঠিক পলেস্টার কিন্তু ফেটে পড়েছে। ডাক্তার হয়তো জীবনের ঝুঁকি নিয়ে এখানে বসতে চান না, তাই হয়তো আসনও ফাঁকা রয়েছে, ডাক্তারও আসেন না, সপ্তাহে একদিন আসেন কিনা তাও সন্দেহ।
নন বেডেড পিএইচসি ওখানে রয়েছে, দুজন ডাক্তারবাবু রয়েছেন। তাদের একজনকে ওখানে সোম থেকে শুক্রবার পর্যন্ত ওপিডি করার জন্য পাঠাতে, এটা একটা ভয়ের ব্যাপার। আজকে অলরেডি আমরা ডেপুটি ওয়ান সাহেব এবং তার ইঞ্জিনিয়ারিং সেলের ছেলেমেয়েদেরকে নিয়ে অলরেডি সেখানে ভিজিট চলছে।
তবে হামিরপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র নিয়ে রীতিমতো সরব রাজ্যের বিরোধী দল বিজেপি।
তখন বামফ্রন্ট জমানায় একটা ডাক্তার ছিল। বর্তমানে এই সরকার আসার পর থেকে এই হামিরপুর হাসপাতাল ডাক্তার নেই। ডাক্তার আসে তো আজকে প্রায় দশ বছর হতে চললো, মানে অতনু দে যাওয়ার পর থেকে স্থায়ী ডাক্তার এখানে আর নেই।
কত বছর ধরে নেই।
বিল্ডিংয়ের জন্য টাকা বরাদ্দ হয়েছিল, সেই টাকা কোথায় গেল? ইস্তাহার আকারে প্রকাশ করা হোক, শ্বেতপত্র প্রকাশ করা হোক, এই টাকা কোথায় গেল?
যেখানে স্বাস্থ্য ব্যবস্থা মানুষের মূলতম একটা ন্যূনতম যে চাহিদা, যে স্বাস্থ্য ব্যবস্থা, তার কি বেহাল চিত্র, সেটা কিন্তু দেখা গেল আজকে হামিরপুর স্বাস্থ্যকেন্দ্রে। ক্যামেরায় শান্তনুর সঙ্গে বিষ্ণুত পণ্ডা, republic bangla, পূর্ব midnapore.